তারপরে তিনি কি বললেন? বললেন কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল করতে হবে। কেন? বলো, কাশ্মীরে যদি তিনশো সত্তর ধারা বাতিল করা যায়, তাহলে কাশ্মীরে যে সুন্দরী সুন্দরী মহিলা আছে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, সারা ভারতবর্ষের হিন্দু মুসলমানরা ওই সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে বিয়ে করতে পারবে। কিন্তু আজ পর্যন্ত তিনশো সত্তর ধারা বাতিল হলো, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যে কাশ্মীরের একজন সুন্দরী মহিলা, সে মোদি ভক্ত বলি, রাম ভক্ত বলি বা অন্য কোন সম্প্রদায়ের লোক বলি, এখনো কারো বাড়িতে আমরা একজনও সেই সুন্দরী মহিলা দেখতে পারলাম না যে আজকের একটা সাধারণ ঘরে একটা ছেলে সেখানে বিয়ে করেছে। নরেন্দ্র মোদী দ্বিতীয় বললেন যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল হলে সারা ভারতবর্ষের লোক সেখানে জমি কিনতে পারবে, কারণ কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, সবচাইতে ভালো জায়গা। তাই কাশ্মীরে গরিব হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী জমি কিনতে পারবে। আমি যদি কোনো বিজেপির বন্ধুরা থাকে, যারা টেলিভিশনের পর্দায় বড় বড় কথা বলেন, আমি তাদেরকে বলি, দেখাতে পারবেন যে এখনো পর্যন্ত গোটা ভারতবর্ষ থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী সেখানে জমি কিনেছে? হ্যাঁ, জমি কিনেছে কারা? মোদির বন্ধু আদানি আম্বানিরা। কাশ্মীরে যে বড় বড় কমলা লেবুর গাছ, আপেল বাগান, বিভিন্ন যে জায়গা জমি আছে, সেই জমিগুলো অধিকার করতে শুরু করেছে, সেখানে হোটেল রেস্তোরাঁ করতে শুরু করেছে। আর গোটা দেশ জুড়ে শুধু স্লোগান দিচ্ছে, হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়। আরে ভারতবর্ষের সাতশো বছর মুঘলরা রাজত্ব করেছিল, দুশো বছর ব্রিটিশরা রাজত্ব করেছিল। ভারতবর্ষের ইতিহাসের পাতা খুঁজলে বোঝা যায় না যে কোথাও কোনো জায়গায় হিন্দুরা বিপদের মধ্যে ছিল। হ্যাঁ, বর্তমানে হিন্দুরা বিপদের মধ্যে আছে কেন জানেন? এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই শুভেন্দুর মতো এই গাদ্দাররা এই দেশে আছে বলে আজকের হিন্দুরা আজকের খাতরে আছে, বিপদে আছে। এটা আমাদের প্রথমেই বুঝতে হবে। কারণ এদের লক্ষ্য হলো একটাই, ভোটের রাজনীতি করতে হবে, দাঙ্গা বাঁধাতে হবে, হিন্দু মুসলমানকে বিভাজন করতে হবে। আরেকটা কথা এখন দেখছি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লেখা দেখছি, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমি বলছি খুব ভালো কথা, আমরা বলছি হিন্দু মুসলমানরা ভাই ভাই, আপনারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই।
আমি ধন্যবাদ জানাবো সেদিন বিজেপি, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ আর ওদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহদের। ভারতবর্ষের শুধু চারটে হিন্দু ভাইদের মধ্যে চারটে বর্ণ নয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র আর ক্ষত্রিয়, এই চারটে বর্ণ নয়, সাড়ে ছ হাজার কাস্ট আছে। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একটা কাজ করুন, এই সাড়ে ছ হাজার কাস্টটাকে আপনারা মিলেমিশে একাকার করে দিন। ব্রাহ্মণের মেয়েরা শূদ্র ছেলেরা বিয়ে করতে পারবে, শূদ্রর মেয়েরা বৈশ্য ছেলেকে বিয়ে করতে পারবে, ব্রাহ্মণের ছেলেরা ক্ষত্রিয়ের মেয়েকে বিয়ে করতে পারবে। এইটা আপনি সারা ভারতবর্ষে করে দিন, তাহলে আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলুন, আমরা সেদিন আপনাদেরকে welcome জানাবো। আসলে ঘটনাটা তা নয়। এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে আজকের গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানদের মধ্যে কিভাবে দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়, কিভাবে গোটা বাংলাকে রক্তাক্ত করা যায়, এই ধরনের একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র যখন করছে, ঠিক সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন গোটা বাংলায় শান্তি প্রতিষ্ঠা হচ্ছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মুসলমানের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিনের পর দিন সেখানে পরিকাঠামোগত ভালো করে গড়ে উঠছে, ঠিক সেই সময় আমরা লক্ষ্য করছি এদের কোনো এজেন্ডা না থাকার ফলে আজ তারা গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান নিয়ে খেলা করতে চাইছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমার ছোট ভাইয়ের মতো আমি প্রথম যেদিনকে ওকে দেখেছিলাম, ওর মধ্যে একটা লড়াকু মেজাজ, লড়াকু মনোভাব, একটা লড়াকু মানসিকতা পেয়েছিলাম। তাই প্রথম দিন থেকে ওর পাশে থাকার চেষ্টা করেছি। এখন সে আপনাদের বিধায়ক হয়েছেন, তাই সেই গণেশ মণ্ডল, আমি গণেশের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এইমাত্র আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন জয়নগর লোকসভা থেকে তিন তিনবার তিনি নির্বাচিত হয়েছেন এবং দক্ষতার সঙ্গে, যোগ্যতার সঙ্গে কাজ করছেন। শুধু দিল্লির পার্লামেন্টে নয়, যখনই কোনো সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হয়েছে বা বিভিন্ন কমিউনিটির মানুষ যেখানে আক্রান্ত হয়েছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দলে বিভিন্ন সময় আমরা যাকে রেখেছি আমাদের প্রতিমাদি, আমি প্রতিমাদির জন্য আরেকটা করতালি দেওয়ার জন্য সকলকে অনুরোধ করব। আমাদের মধ্যে মানিকদা আছেন, একটু আগে বক্তব্য রেখেছেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের যারা সদস্য বা সদস্য আছেন, যারা এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, প্রধান, অঞ্চলের সভাপতি কিংবা সংখ্যালঘু সেলের যারা সভাপতিরা আছেন এবং যারা দলটাকে বাঁচিয়ে রেখেছেন বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত, সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছেন, আমাদের বিভিন্ন ইমাম সাহেবরা আছেন, মজ্জেন সাহেবরা আছেন, আমাদের বিভিন্ন বুজুর্গরা আছেন যারা মঞ্চে বসে আছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে দুটো একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে, বিশেষ করে ভারতবর্ষের যারা সংখ্যালঘু তাদেরকে এই মুহূর্তে পথ চলতে হচ্ছে। কারণ কেন্দ্রের যে অপদার্থ বিজেপি সরকার যেদিন থেকে ভারতবর্ষের ক্ষমতায় এসেছে সেদিন থেকে গোটা দেশ জুড়ে কিভাবে হিন্দু মুসলমানদের বিভাজন করা যায়, কিভাবে জাতপাতের দাঙ্গা করা যায়, কিভাবে গোটা দেশ জুড়ে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার ভেঙে দেওয়া যায়, কিভাবে গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করে দেওয়া যায়, এই চক্রান্ত, এই ষড়যন্ত্র তারা একের পর এক করছে। আপনারা দেখেছেন সাম্প্রতিককালে যে ওয়াকফ আইন সংশোধনী বিল যেটা পাশ করলো গায়ের জোরে, ভারতবর্ষের স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর ভারতবর্ষের ষোলো জন প্রধানমন্ত্রী এসেছে, পনেরো জন প্রধানমন্ত্রীর ওয়াকফ সম্পর্কে একটা কথা বলতে হয়নি, একটা বিল সংশোধন করতে হয়নি। আজকে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর ভারতবর্ষের সংখ্যালঘুদের যে সম্পত্তি আমরা বলি আল্লাহর সম্পত্তি, যে সম্পত্তি দানের সম্পত্তি, যে সম্পত্তি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সব ধর্মের মানুষ যে সম্পত্তি ওয়াকফে দান করেছিল, আজকে সেখানে আজকে বিল সংশোধনী করে সেই সম্পত্তির উপর হস্তক্ষেপ করার চেষ্টা করলো। কারণ এর পিছনে অনেক চক্রান্ত আছে। আজকে দিনে ওয়াকফ বিল নিয়ে আসছে, কালকে আগামীকাল গোটা ভারতবর্ষে যে সমস্ত ওয়াকফ সম্পত্তির উপরে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ঈদগাহ মাঠ আছে, সাত দিন আগে দশ দিন আগে নোটিশ করবে, বলবে এটাকে পনেরো দিনের মধ্যে খালি করে দাও, না হলে সেটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে। এই ধরনের চক্রান্তের মধ্য দিয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করার জন্য দেশের সরকার এই নোংরামি করছে। আর গোটা দেশ জুড়ে আজকের কোথাও হিন্দু মুসলিমদের মধ্যে ভাবাবেগকে আঘাত করছে। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি।
আমাদের দেশের প্রধানমন্ত্রী খুবই মুসলিম ভক্ত, মাঝে মাঝে মুসলিমদের জন্য এতই কান্না কাঁদে, তার কাঁদতে কাঁদতে চোখে দাগ পড়ে যায়। উনি প্রথম বললেন যে আমাদের ভারতবর্ষের যারা মুসলমান মহিলারা আছে, তিন তালাকটাকে বাতিল করতে হবে। কারণ যেভাবে মুসলমানরা নাকি তিন তালাক দিয়ে একটার পর একটা ডিভোর্স করছে, তাই অবিলম্বে ওনার গায়ে জ্বালা লেগে গেল। উনি তিন তালাক বাতিলের কথা বলল, কিন্তু যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ডিভোর্সের কথা বলছেন, তিনি তার ওয়াইফকে ডিভোর্স অলরেডি দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। লজ্জা নেই, শরম নেই, একজন বেহায়া।